Hey, good morning friend. Today 25th of June और हम लोग हैं कश्मीर और ये है हमारा स्टे। तो आज हम लोग जाने वाले हैं সিনথিলা টপ। সিনথিলা টপ আমরা যাব আজকে, কিন্তু আমরা জানি না কি সিনথিলা টপে আমরা বরফ পাবো কি পাবো না। একজন আমাদের গাইড করলো কি ওখানে বরফ পাওয়া যাবে। এবার দেখা যাক কতটা বরফ পাওয়া যায়। তো কালকের জার্নিতে আমাদের গাড়িটা এতটাই নোংরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি একটু হালকা ওয়াশ করে নিই। ওয়াশ না করলে ভালো ভেতর থেকে ক্যামেরা দিয়ে ফটো তোলা যাবে না, ভিউ ভালো আসবে না। তো let's wash first. আমরা শহরের ট্রাফিক থেকে বেরিয়ে শ্রীনগরের সিনথান টপের দিকে এগিয়ে যাচ্ছি। আচ্ছা, সিনথান টপে হচ্ছে গিয়ে বরফ 4 দিন আগে অবধিও দেখা গেছে, আর আমরা বরফের খোঁজেই বেরিয়েছি। দেখা যাক পাওয়া যায় কিনা। সবাই গুলমার্গ যায়, সোনমার্গ যায়, আমরা যাচ্ছি সিনথান টপ।
তুমি দেখলে না ওখানে জেএনকে পুলিশ ভারত করে ঢুকে গেল ওখানে।
তো আমাদের মুডটা একটু খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে সিনথান টপে যেতে দিল না। কিছু দেখলাম যেটা আপনারা দেখলেন, কনভয় গেল, কিছু একটা ব্যাপার হয়েছে যার জন্য হয়তো যেতে দিল না। আমরা রিকোয়েস্ট করলাম, তাও যদি বুকিং থাকে তাহলে যেতে দিচ্ছে। পেহেলগামের বুকিং থাকতে হবে, কারণ কি সিনথান টপে তো থাকার জায়গা নেই। ওটা একটা বেসিক্যালি একটা পাস না।
মাউন্টেন পিক।
আমরা একটু তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে ভাবছি গুলমার্গের দিকে চলে যাই। গুলমার্গে তো আগে থেকে টিকিট কাটতে হয় ropeway, stage 1 phase 2। তো ফেজ 1 ফেজ 2 আর কালকে আমরা ট্রাই করেছিলাম টিকিট কাটার, কিন্তু পাওয়া যায়নি। ওপরে ওঠার আর একটা প্রসেস আছে, সেটা হলো গিয়ে ঘোড়াতে। তো ঘোড়া I think per person 2000 করে নিয়ে নেবে। তো দেখা যাক, আমরা ব্রেকফাস্টটা করে নিয়ে যাই। মুডটা পুরো খারাপ হয়ে গেল यार। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, সবাই একই রকমই নিলাম।
এই যে দেখতে পাচ্ছি এই কাঠগুলো, এই কাঠগুলো দিয়ে ব্যাট বানানো হয়। এখানে আমি ব্যাটের ফ্যাক্টরিতে এসেছি। এই সামনে, আর এই সামনে এখানে ব্যাটগুলোকে কাটা হয়। জানি না আজকে ফ্যাক্টরিটা চলছে না কেন, আজকে আমাদের দিনই খারাপ। কত কাঠ, আর এক একটা গাছকে বলছে যে এই যে এই গাছটা যেটা দেখা যাচ্ছে সামনে, এই গাছটা থেকেই ব্যাট বানানো হয়। এই যে এই সামনের গাছটা, তো বলছে এই গাছটা বড় হতে 10 বছর লাগে, তারপরে ওটাকে কেটে বানায়। আর এরাই আবার নিজেরাই এখানে গাছগুলোকে লাগায়। আমাদের সামনে একটা গাড়ি যাচ্ছে, যেটা হচ্ছে গিয়ে জিপ, আর কি আছে, Hyundai GT edition, Santro, Turbo, Xing.
Hyundai Jeep TRD GT edition Xing.
ওফ, কে বানিয়েছে এই কোম্পানিটা? কিসনে বানাই है মুজাসসিমা? ওই যে উঠছে উঠছে উঠছে, बर्फ ही बर्फ। हम लोग बर्फ देखने के लिए आए हैं, बर्फ ही बर्फ। वो ऊपर में चोटी में बर्फ ही बर्फ है। এখান থেকে হেঁটে হেঁটে ট্রেক করে যেতে হবে, প্রায় 1-1.5 ঘন্টা লাগবে যেতে। হ্যাঁ হ্যাঁ, তো আমরা পৌঁছে গেছি পীর গলি।
তো আমরা এখন ফিরছি, ফেরার সময় খুব কষ্ট লাগছে, বরফ পেলাম না। তবে হ্যাঁ, ওখানে হঠাৎ করে মানে গরম লাগছিল ওঠার সময়, এখন একটু মেঘলা ওয়েদার হওয়াতে আমাদের প্রচণ্ড ঠান্ডা লাগছে। মানে আমার তো কান ব্যথা করতে শুরু করে দিয়েছিল ঠান্ডা হওয়াতে। আমরা যখন ওপরে উঠছিলাম তখন এই ঝর্ণাটা দেখেছিলাম, কিন্তু এখন আমরা এটার সামনে দাঁড়িয়ে কিছু ফটো ফটো তুলে নেব। তো আমাদের টিয়াগোটা এখন অটোতে পরিণত হয়েছে।
This is the reality.
হ্যাঁ, this is the reality. কারণ হচ্ছে কি আমরা গাড়ি নিয়ে বেরালাম না, কারণ হচ্ছে কি এরকম জ্যাম। তো ব্যাপারটা হচ্ছে এখানকার লোকাল অটো ড্রাইভার, তার জন্য আমরা রং রুটে দিয়ে যেতে পারছি, কিন্তু যদি আমরা এটা গাড়ি নিয়ে বেরাতাম আমাদেরকে ওই জ্যামটা ফেস করতে হতো। তো আমরা এখন ডাল লেকে চলে এসেছি। হ্যাঁ, শিকারটাকে চেপে যাই। আমরা ঘাট নাম্বার 2-তে আছি। এরকম ঘাট নম্বর 3, 4, 5, 6, 7, 8, 9, 10 ধরে পেছন দিকে আরো অনেক ঘাট আছে। খুব সুন্দর লাগছে শিকারায় চেপে। আবার প্রায় 15 বছর পর, 15 না 20, কত বছর পর চাপলাম,
16 বছর।
সেই ছোটবেলায় চেপেছিলাম 2008 সালে, চেপে খুব মজা লাগছে আবার। আর এখন পরিস্থিতি অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেক কটা শিকারা মানে হাউস বোট সেম আছে। আর হ্যাঁ, জলটা একটু পরিষ্কার হয়েছে আগের থেকে। তো আমরা এখানে নেহরু পার্কে এখন চলে এসেছি, দেখতেছি, দেখি এখানে এখানে ঢুকতে পারবো আমরা। এই তো ফাঁকা হয়েছে পার্কিং।
নেহেরু পার্ক।
ওই পাশ দিক দিয়ে গেটটা আছে বোধহয়, এই দিক দিয়ে ঢোকার আছে।
তো নেহেরু পার্কের ভেতরটা এরকম, এখানে হচ্ছে গিয়ে রিসেপশন, আর ভেতরে হচ্ছে গিয়ে খাওয়ার জায়গা। এখানে রেস্ট ফেস্ট নিতে পারে কেউ। এই বাবা বক্তৃতা দিচ্ছে।
এখানে দেখো শঙ্করাচার্যের একটুখানি দেখা যাচ্ছে।
শঙ্করাচার্য, দাঁড়াও আমি আগে বোটগুলোকে দেখি ভালো করে। ও শঙ্করাচার্য তো ওইটা,
না না, ওই যে ওই যে ওই
ও ওইটা ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ। বাবা, একটা আমাদের ভুল হয়ে গেছে অ্যাকচুয়ালি, ড্রোন উড়ানোর চক্করে না আমি তাড়াহুড়োর মাথায় বোট, যেটা কিনা একটা বোট 1 আওয়ারের জন্য 770 রুপিস, তো হ্যাঁ 770 রুপিস, তো আর সেকেন্ড আওয়ার থেকে 440 রুপিস, তো তার মানে 2 ঘন্টা থাকলে কত, 800 আর 400 1200 সামথিং হয়।
সেকেন্ড আওয়ারের জন্য
তো আমি কি করেছি তাড়াতাড়ির মাথায় 2000 টাকায় আনলিমিটেড টাইমের জন্য, এক মিনিট, 2000 টাকায় আনলিমিটেড টাইমের জন্য বুক করেছি। কিন্তু আমি ভুলে গেছিলাম যে মানে তখন রাত 8টা বাজে। এবার আমি তো আমার মতন ভেবেছি কি সন্ধ্যে 6টা বাজে, তো সেইভাবে আমি ভেবেছি যে 8, 9টা 10টা 10:30 অবধি থাকবো, কিন্তু আমি ভুলে গেছিলাম তখন তো আলো ছিল 8টার সময়, আর আমি ভেবেছি 8টা 9টা অবধি, 10টা 10:30 অবধি থাকবো। তো দেখলাম যে আমি অলরেডি লসই হলো আমার। বাবা, আমার কেউ ছবি তুলে দিচ্ছে না,
सर किसी में शुगर नहीं डाला मैंने, सेपरेट ही दे दिया।
আচ্ছা আচ্ছা, ঠিক কি আছে, আচ্ছা বুদ্ধি যে হ্যাঁ চিনি আলাদা।
সব ফিকি রাখি। তো আমাদের ভাগ্য খারাপ বলে এটা গোল্ডেন লেক,
এতটাই পরিষ্কার, নিচে পাথর অবধি দেখা যায়,
দেখা যায়,
লাইট সব হাউস বোটে চলছে না, যার জন্য দেখা যাচ্ছে না গোল্ডেন,
ঠিক আছে, কিন্তু তোমার পাথরটা দেখে মনে হবে না এই কাছে, এই সামনে, কিন্তু
কিন্তু অনেক
সেই এফেক্টটা আসছে না।
অনেকটা নিচে।
কিন্তু এই দুটোতে যেটা লাইট আছে এরকমই পুরো সব কটাতে জ্বলতো।
তুই মেঘালয় গেছিস না?
যাবো এই অগস্ট মাসে,
আরে আর লাইটটা এখনই চলে গেল, এখন বাজে গিয়ে 9:30।
অগস্ট মাসে যাবো, অগস্ট।
ভালো দেখতে।
এটা ভালো দেখতে, কত দাম?
इसका प्राइस कितना है?
जी।
ये कितना?
ये साड़ी ये प्योर में सिल्क में है, 11,500।
11,000।
इसका इमिटेशन है।
अच्छा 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 अच्छा, ठीक है, चलो हम लोग का यूट्यूब का चैनल जब हिट हो जाएगा तब मैं खरीद लूँगा।
अच्छा।
না, খাবো এখন, পরে খাবো।
এমন জ্যাম লেগেছে, আমরা যেমন হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়িগুলো আমাদের সাথে সাথেই চলছে।
ঘটনা আপনাকে একটা কথা বললে আপনি বুঝে যাবেন। আমরা যখন ট্যুর নিয়ে এসেছিলাম বন্ধু বান্ধব, এখানে আমাদের একটা ইয়ে রয়ে গেছিলো, মানে কি বলে বড় লাগেজ ব্যাগ।
ব্যাগ, লাগেজ ব্যাগ, ওটা পরে আবার
জম্মুতে পাঠিয়ে দিয়েছিলেন।
ও, অনেক পুরনো গল্প।
2008-এর গল্প।
অনেক।
এই ছেলে তখন এতটুকু, এইদিকেই আমরা রুম নিয়েছিলাম। তখন একটা ছেলে এসেছিলো আমার বন্ধু, ওর বাচ্চাটা খুব অসুস্থ হয়ে গেছিলো। আপনি ওই সাইডে ওখানে আমাদের রান্না বান্না করার পারমিশন দিয়েছিলেন।
অনেক পুরনো গল্প, অনেক পুরনো। 8 মিনিট আপনার
কি?
10, 15, 18, কেন বেশি?
এই জায়গাটা যেখানটায় আপনি ওই স্টেয়ার্স বানিয়েছেন ওর পাশে হ্যাঁ হ্যাঁ, আপনি বাসনপত্র দিয়েছিলেন, গ্যাস জোগাড় করে দিয়েছিলেন।
15-16 বছর পুরনো ঘটনা।
গাড়ি নিয়ে এসছে, আমি বললাম বুড়ো বয়সে তো আর আমি কোথাও ঘুরতে পারবো না।
নিজের গাড়িতে?
হ্যাঁ। ছেলে।
2008-এ যখন আমরা এসেছিলাম তখন ওই বেঙ্গল লজে ছিলাম। তো বেঙ্গল লজের ওনারের সাথে পরিচয় আমাদের তখন ভালোভাবে হয়ে গেছিলো। বাবা তারপরে আবার ঘটনাগুলো বললো কি কি হয়েছিল, তখন পুরো আবার চিনতে পারলাম। তো আমরা যেই মানে বেঙ্গল লজের ফুটেজটা দিলাম, তো সেখানেই আমরা ছিলাম আগে 2008-এ। তো ওনাদেরই একটা এই সোনার বাংলা ধাবাটা পেছনে, তো ওখানেই আমরা এলাম আবার খেতে। দেখি বাঙালি কিছু খাবো এখন। এটা কুমড়ো আলুর তরকারি আছে, ডাল আছে, সর্ষে দিয়ে রুই, আলু ভাজা, নিচে ডিম আর সবাই মাছ।
এটা মিনি
বাঙালি বাঙালি টেস্ট গুড। হ্যাঁ, বন্ধুরা, আজকের ব্লগটি আমরা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হয়ে থাকলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমাদের সাথে জুড়ে থাকুন এবং আরও অ্যাডভেঞ্চারাস এবং এক্সাইটেড জার্নি আমাদের হতে চলেছে আগামী ব্লগগুলোতে। So thanks for watching guys. আমরা আবার নেক্সট এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে, যেটি কিনা হবে টুয়ার্ডস লে যাওয়ার পথে। সো thanks again, আর ভালো থাকবেন। Bye bye.